আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি Hira, আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ভ্লগ ভিডিও। আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের রান্না হচ্ছে মুরগির মাংসের পাতলা ঝোল। যেমনি দেখতে সুন্দর তেমনি কিন্তু খেতে সেই হয়েছিল। অনেক অনেক কথা বলতে ভুলে যাই আমি, জানি না ভয়েস দিতে গেলে আমার এই সমস্যাটা হচ্ছে, জানি না তোমাদের আরও কারো এরকম হচ্ছে কিনা। ভয়েস দিতে গেলে আমি ভুলে যাই। যাই হোক, আজকে সব রান্না দেখাবো না, আর ভালো লাগে না সব কিছু ভিডিও বন্দি করতে, ক্যামেরা বন্দি, যার জন্য যতটুকু ভালো লাগলো অতটুকু শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে জানি না, আমার ভিডিও আসলে তোমাদের কাছে কীরকম লাগে। অবশ্যই ভালো লাগে, আর ভালো না লাগলে আমার প্রিয় সাধারণ ভাই বোনেরা, আমাদের ইউটিউব ভাই বোনেরা সবাই যে হারে আমাকে সাপোর্ট করতেছে, যে হারে আমাকে ভালোবাসতেছে, আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে অনেক ভালো লাগে। আমিও চেষ্টা করি সবাইকে সময় দেওয়ার যতটুকু সম্ভব। আল্লাহ পাক এইভাবে সবাইকে একসাথে সামনে আগানোর তৌফিক দিক, সেই দোয়া করি সব সময় সবার জন্য থাকে। আর এইখানে এই যে মাংসটা আমি রান্না করব, তার জন্য সব ধরনের মশলা, মানে একটা তরকারি রান্না করতে, মুরগি রান্না করতে যা যা প্রয়োজন সবাই জানি, বলার কিছু নেই, তো সেটাই দিয়ে আমি দিয়ে দিচ্ছি। সব মশলা দেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই, কি অবস্থায় আছো আমার বাংলাদেশ? মশলাটা কিন্তু অনেক সময় নিয়ে কষাইছি, কষানোর মাধ্যমে অনেক কিছু ভালো মন্দ হয়, তাই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানো শেষ হইলে পরে এখন কিন্তু আমি কয়েক টুকরো, বেশি মাংস না, কয়েক টুকরো মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি। যথেষ্ট, এক বেলা দুই বেলা এগুলি দিয়ে আমার চলে যায়, আমার বেশি রান্না করা লাগে না মুরগির মাংস। তাই তারপর দুইটা রান্না করছি, দুই পদের, কারণ এক পদ তো আর হয় না। এটা যেমন একটু ঝোল ঝোল করছি, আর একটা একটু চিকেন কারি বলো যাই বলো দেখাবো হনে। এই যে সাইডের একটা চুলা আছে, ওই চুলায় ওটাকে রান্না করতেছি। আর এই মাংসটাকে আমি অনেক বেশি একদম ভাজতে ভাজতে একদম খুবই হওয়ার পালা, এই টাইমে আমি ঝোল দেব, বেশি করে কষাবো আজকে। আর এভাবে কষালে আমার কাছে বেশি মজা লাগে। সময়ের অভাবে অনেক সময় হাতে মাখিয়ে রান্না করতে হয়, কি করব, কি করার আছে। আর আর কি কি বলবো, কিছু বলার মতো মানে কিছু পাচ্ছি না। কিছু কিছু কথা আছে বলাও যায় না, সহ্যও করা যায় না, বলতেও হয়। যাই হোক, আমরা সবাই ভালো, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, এটাই জানি, এটাই, আর কিছু বলার থাকে না, কিছু বলবো না, ভালো লাগেও না বলতে। প্রত্যেক দিন এক কথা বলা বলি, এতে আমার আর কেউ বিরক্ত না হইলেও আমার প্রিয় দর্শক আছে, সাধারণ দর্শক ভাই বোনেরা, যারা সবসময় আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছে, হয়তো কমেন্ট করছে না, হয়তো লাইকটা দিচ্ছে না, কিন্তু আমাদেরকে যতটুকু সাপোর্ট করতেছে আলহামদুলিল্লাহ। বারবার যদি আমরা বলতেই থাকি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এতে হয়তো তারা বিরক্ত হয়ে যাইতে পারে, এর জন্য কিন্তু আমি বলি না। আমি কিন্তু কোনো সময় লাইক কমেন্ট এগুলি চাই না, কিন্তু আমার প্রিয় প্রিয় বন্ধুরা কিন্তু আমাকে এমনিই দিচ্ছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সব সময় মাবুদের কাছে। যা পাইতাছি সেটাও আলহামদুলিল্লাহ, যেটা পাই নাই সেটাও আলহামদুলিল্লাহ। আমার মাংস কিন্তু কষানো শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর আমার মাংসটা রান্না প্রায় শেষ পর্যায়ে, বেশি সময় আর লাগবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমার চিকেন কারি রান্না করছি, এটা আলাদা। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করব, সবাই যেন সফল হতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।